Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে, কারণ আমি এই দৈনন্দিন জীবনে যে বাক্যগুলো প্রয়োজন হয় সেই বাক্যগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসবে অ ফামে। অ ফামে অর্থ আমি ক্ষুধার্ত। অ ফামে অর্থ আমি ক্ষুধার্ত। অর্থ আসলে কিন্তু আমার আছে, আর ফামে অর্থ ক্ষুধার্ত, কিন্তু এখানে অফামে অর্থ আমি ক্ষুধার্ত বোঝাবে। অর্থ তো আমার আছে, কিন্তু এখানে আমার আছে, আমি আমার আছে ক্ষুধার্ত, এটা কেমন দেখায়, সেই জন্য এটা এখানে কি হবে, অফামে অর্থ আমি ক্ষুধার্ত। এরপর আসবে অসেতে। অসেতে অর্থ আমি তৃষ্ণার্ত। অসেতে আমি তৃষ্ণার্ত। এখানে অ অর্থ আমার আছে, সেতে এখানে তৃষ্ণার্ত বোঝাচ্ছে। আসলে পুরোটা একসাথে অ সেতে মিলে কি হবে, আমি তৃষ্ণার্ত। এরপরে আসবে una bottiglia di acqua per favore। Una bottiglia di acqua per favore অর্থ অনুগ্রহ করে এক বোতল পানি দিন। অনুগ্রহ করে এক বোতল পানি দিন। এখানে উনা অর্থ এক, bottiglia অর্থ বোতল, দি আকুয়া অর্থ পানি, আর per favore অর্থ অনুগ্রহ করে। ওকে, una bottiglia di acqua per favore, অনুগ্রহ করে এক বোতল পানি দিন। এরপরে আসবে quanto costa। Quanto costa অর্থ দাম কত, এটার দাম কত। এইভাবে যেভাবে quanto costa questa এইভাবে যদি বলি তাহলে কি হবে, এটার দাম কত, যদি কোয়েস্তার সাথে লাগিয়ে দিই। তো আমরা জাস্ট quanto costa সম্পর্কে জানবো। quanto costa অর্থ দাম কত, quanto অর্থ কত, সরি quanto অর্থ কত, আর costa অর্থ দাম। এরপর আসবে vieni con me। Vieni con me। Vieni con me অর্থ আমার সাথে আসেন। Vieni con me আমার সাথে আসেন। Vieni আসেন, con অর্থ সাথে, me অর্থ আমার। তাহলে কি হবে, vieni con me অর্থ আমার সাথে আসেন। এরপর আসবে venga con me। Venga con me এটা অর্থ হলো আমার সাথে আসেন। Venga con me, venga অর্থ আসেন, con সাথে, me আমার। ওকে, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে parli l'italiano। Parli l'italiano অর্থ তুমি কি ইতালিয়ান বলতে পারো। Parli l'italiano অর্থ তুমি কি ইতালিয়ান বলতে পারো। এখানে পার্লি অর্থ তুমি কি বলতে পারো, L'italiano অর্থ ইতালিয়ান। পুরাটা আমরা ভেঙে এভাবে পড়বো। ওকে, এরপর আসবে parlo poco l'italiano। Parlo poco l'italiano অর্থ আমি অল্প ইতালিয়ান বলতে পারি অথবা অল্প ইতালিয়ান বলতে পারি। এখানে পার্লো অর্থ বলতে পারি, পোকো অর্থ অল্প, আর ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে পুরাটা কি হবে? পার্লো পোকো ইতালিয়ানো অর্থ অল্প ইতালিয়ান বলতে পারি। এরপরে আসবে কাপিসি লিতালিয়ানো। কাপিসি লিতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান বোঝো? তুমি কি ইতালিয়ান বোঝো? কাপিসি লিতালিয়ানো। এখানে কাপিসি অর্থ তুমি কি বোঝো, লিতালিয়ানো অর্থ ইতালিয়ান। এরপর আসবে নন কাপিস্কো। নন কাপিস্কো লিতালিয়ানো। নন কাপিস্কো লিতালিয়ানো অর্থ আমি ইতালিয়ান বুঝি না। নন কাপিস্কো লিতালিয়ানো। এখানে নন অর্থ না বুঝাবে, কাপিস্কো বুঝতে পারা, বুঝা, আর লিতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে নন কাপিস্কো লিতালিয়ানো অর্থ আমি ইতালিয়ান বুঝি না। এরপরে আসবে পার্লি ইংলেজে। পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? পার্লি ইংলেজে, পার্লি অর্থ তুমি কি বলতে পারো, ইংলেজে অর্থ সরি ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে কি হবে? পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। এরপর আসবে পার্লো পোকো ইংলেজে। পার্লো পোকো ইংলেজে অর্থ আমি ইংরেজি কম বলতে পারি। পার্লো পোকো ইংলেজে, পার্লো অর্থ আমি পারি, পার্লো অর্থ আমি বলতে পারি, পোকো কম বা অল্প, ইংলেজে অর্থ ইংরেজি। এরপর আসবে সি পার্লো ইংলেজে। যদি আমি পারি, একদম ফুল পারি, তখন আমি বলবো হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। তো এটা ইতালিয়ান কি হবে? সি পার্লো ইংলেজে। সি অর্থ এখানে হ্যাঁ, আর পার্লো অর্থ আমি বলতে পারি, ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে পুরোটা কি দাঁড়াবে? সি পার্লো ইংলেজে, হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। এরপরে আসবে সুনো সনো নুওভো অথবা নোভা ইন ইতালিয়া অর্থ আমি ইতালিতে নতুন। আমি যদি ছেলে হই তাহলে বলবো সনো নুওভো ইন ইতালিয়া, যদি ছেলে হয়। আর যদি মেয়ে হই তাহলে বলবো সনো নুওভা ইন ইতালিয়া। এটার অর্থ কি? আমি ইতালিতে নতুন। এখানে সোনো আমি বুঝাবে, আর নুওভা, নুওভো অর্থ নতুন, যদি ছেলে হই নুওভো আর মেয়ে হইলে নুওভা। ওকে, ইন ইতালিয়া অর্থ ইতালিতে। তাহলে পুরাটা কি হবে? সোনো নুওভো ইন ইতালিয়া অর্থ আমি ইতালিতে নতুন। এরপর আসবে দোভে ইল বানিও ফের ফাভোরে।
Dove il bagno per favore অর্থ দয়া করে বলবেন বাথরুমটি কোথায়। Dove il bagno per favore, এখানে dove অর্থ কোথায়, il bagno অর্থ বাথরুম, per favore অর্থ দয়া করে। এরপরে আসবে scusi posso usare il bagno, scusi posso usare il bagno অর্থ মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি, মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি। এখানে scusi অর্থ মাফ করবেন, posso আমি পারি, usare ব্যবহার করতে, il bagno bathroom. তাহলে পুরোটা কি দাঁড়াবে? Scusi posso usare il bagno অর্থ মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি। এরপরে আসবে hai lavorato prima in Italia, hai lavorato prima in Italia অর্থ তুমি কি আগে ইতালিতে কাজ করেছো। Hai lavorato prima in Italia, তুমি কি আগে ইতালিতে কাজ করেছো। এখানে আই অর্থ আসলে আই অর্থ তুমি করেছো, তুমি করেছো বোঝাচ্ছে এখানে। ওকে, আই তুমি করেছো, lavorato অর্থ কাজ, prima অর্থ আগে, আগে, আর ইন ইতালিয়া অর্থ ইতালিতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Hai lavorato prima in Italia, তুমি কি আগে ইতালিতে কাজ করেছো। এরপরে আসবে non ho lavorato prima in Italia, non ho lavorato prima in Italia মানে তার উত্তরে এটা বলা হলো যে non ho lavorato prima in Italia অর্থ আমি এর আগে ইতালিতে কাজ করিনি। এখানে নন অর্থ বুঝাবে আমি করিনি, ওকে, আমি করিনি বুঝাচ্ছে। Lavorato, non ho lavorato অর্থ বুঝাবে আমি কাজ করিনি, prima অর্থ আগে, ইন ইতালিয়া অর্থ ইতালিতে। ওকে, নন অ অর্থ কিন্তু এখানে আমার আছে অ, কিন্তু নন অ lavorato একসাথে, lavorato অর্থ কাজ বুঝাবে, তাহলে নন অ lavorato আসলে কি হবে একসাথে আমি কাজ করিনি, আমি কাজ করিনি, prima আগে, ইন ইতালিয়া ইতালিতে। ওকে, এরপরে আসবে puoi aiutarmi, puoi aiutarmi অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। Puoi aiutarmi তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এখানে puoi অর্থ তুমি কি পারো, aiutarmi সাহায্য করতে, puoi অর্থ তুমি কি পারো, aiutarmi অর্থ সাহায্য করতে। তাহলে পুরোটা একসাথে দাঁড়াবে puoi aiutarmi তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এরপরে আসবে posso aiutarti, posso aiutarti same, দেখুন একটু ডিফারেন্ট রয়েছে, সেটা হলো aiutarmi ছিল আগে, এখানে aiutarti। Posso ওখানে ছিল puoi, এখানে আছে posso। Puoi অর্থ তুমি কি করতে পারো বা তুমি কি পারো বা তুমি পারো, আর posso অর্থ আমি পারি। ওকে, তাহলে posso অর্থ আমি পারি, aiutarti সাহায্য করতে। তার মানে পুরোটা একসাথে যদি কোয়েশ্চেন আকারে বলি তাহলে কি হবে, posso aiutarti অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি।
ওকে, তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে এবং অনেক উপকার আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এক্ষুনি একটি লাইক দিয়ে আসুন। এরপরে আসবে ho bisogno di aiuto। Ho bisogno di aiuto অর্থ আমার সাহায্য দরকার। Ho bisogno di aiuto আমার সাহায্য দরকার। এখানে অ অর্থ আসলে কি হবে? আমার আছে, কিন্তু এখানে অ অর্থ আমার বুঝে নিব আমরা। আর বিজনীয় অর্থ দরকার, আর দি আয়ুত অর্থ সাহায্য। অ অর্থ আমার বুঝাবে এখানে, আর বিজনীয় অর্থ দরকার, আর দি আয়ুত অর্থ সাহায্য। পুরাটা একসাথে কি হবে? অবিজনীয় দি আয়ুত অর্থ আমার সাহায্য দরকার। এরপরে আসবে aiutami। Aiutami per favore। Aiutami per favore, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। এটা ইতালিয়ান কি হবে? Aiutami per favore। এখানে aiutami অর্থ সাহায্য করো, per favore অর্থ অনুগ্রহ করে। ওকে, aiutami per favore। দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসবেন এবং নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরপরে আসবে গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে অর্থ অনেক ধন্যবাদ। গ্রাৎসিয়ে অর্থ আমরা কি জানি? ধন্যবাদ। আর মিল্লে অর্থ আসলে হাজার বলা হয়, কিন্তু এখানে অনেক অর্থ ব্যবহৃত হবে। গ্রাৎসিয়ে মিল্লে অর্থ অনেক ধন্যবাদ। ওকে, সর্বশেষ আমরা যেটা দেখব সেটা হলো প্রেগো। কাউকে যদি স্বাগতম জানায়, ইংরেজিতে যেটাকে বলা হয় welcome, তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? প্রেগো। প্রেগো। এই গ্রাৎসিয়ে এবং প্রেগো আপনাদের সব সময় প্রয়োজন হবে। তো আমরা এই দুইটা শব্দ কিন্তু একদম অবশ্যই অবশ্যই মনে রাখবো প্রথম দিকে। গ্রাৎসিয়ে প্রেগো। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, আর প্রেগো অর্থ welcome অথবা স্বাগতম, আমরা বাংলায় যেটাকে বলি স্বাগতম। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান গুরুত্বপূর্ণ কিছু বাক্য নিয়ে আলোচনা। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।